এরপর থার্টি ফোর দাগের প্রশ্নটি হলো, এক থেকে বাহান্ন পর্যন্ত সংখ্যা লিখিত বাহান্নটি কার্ড একটি বাক্সে রাখা আছে। বাক্সটি থেকে যথেচ্ছভাবে একটি কার্ড টানা হলো। ওই কার্ডটির লিখিত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না হওয়ার সম্ভাবনা কত আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এক থেকে বাহান্ন পর্যন্ত লেখা কতগুলি কার্ড আছে, তাহলে এক থেকে বাহান্ন পর্যন্ত সংখ্যার মধ্যে কতগুলি পূর্ণবর্গ সংখ্যা আছে আমরা প্রথমে দেখে নিই। তার জন্য আমরা কি করব, এই ফিফটি টুর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত সেটা আমরা প্রথমে দেখব। দেখো আমরা যদি আটের স্কোয়ার করি তাহলে এইটের স্কোয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর, যেটা ফিফটি টুর থেকে বেশি। আবার দেখো সেভেন তার স্কোয়ার মানে হচ্ছে ফোরটি নাইন, যেটা ফিফটি টু এর থেকে ছোট, অর্থাৎ বাহান্নর মধ্যে আছে। তাহলে বাহান্নর মধ্যে অর্থাৎ এক থেকে বাহান্নর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা কটা আছে না এক থেকে বাহান্ন এর মধ্যে পূর্ণবর্গ সংখ্যা আছে সাতটি। ঠিক আছে, চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। দেখো আমি যদি এক্ষেত্রে নমুনা দেশ এস ধরি তাহলে N of S equal to কত লিখতে পারবো? আমাকে দেখো বাহান্নটি কার্ড একটি বাক্সে আছে, সেই বাক্স থেকে একটি কার্ড টানতে বলেছে। তাহলে বাহান্নটি কার্ড থেকে একটি কার্ড নেওয়া যায় বাহান্ন সি ওয়ান প্রকারে, বাহান্ন সি ওয়ান মানেই হচ্ছে ফিফটি টু, তাহলে এন এস এর মান হচ্ছে ফিফটি টু। এবার আমরা দেখি এক থেকে বাহান্ন এর মধ্যে কতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে। দেখো একটু আগে আমরা সেটা দেখলাম সাতটি। দেখো কিভাবে সাতটি আসছে। আমরা যদি লিখি এক স্কোয়ার মানে এক, দুই স্কোয়ার হচ্ছে চার, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় square thirty six, seven square forty nine, eight square হচ্ছে সিক্সটি ফোর, সেটা হচ্ছে বেশি হয়ে গেল। তাই আমাদের পূর্ণবর্গ সংখ্যা আছে এক থেকে বাহান্নর মধ্যে সাতটি। ওকে, তাহলে আমার পূর্ণবর্গ সংখ্যা কটা আছে এক থেকে বাহান্নর মধ্যে সাতটি। এবার আমরা ধরি টানা কার্ডটি পূর্ণবর্গ হওয়ার ঘটনা হচ্ছে এ, তাহলে বলতো অতএব এন অফ এ কত হবে? এন অফ এ মানে এক থেকে বাহান্নর মধ্যে কতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে না এক থেকে বাহান্নর মধ্যে আমরা পেলাম হচ্ছে সাতটি পূর্ণবর্গ সংখ্যা আছে, তাহলে N of A equal to হচ্ছে সেভেন। তাহলে অতএব P of A equal to আমরা জানি N of A by N of S, তাদের মানগুলো আমরা বসিয়ে দিলে আমরা পাবো equal to seven by fifty two. কিন্তু দেখো আমাদের কি নির্ণয় করতে হবে, আমাদের নির্ণয় করতে হবে যে টানা কার্ডটির লিখিত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না হওয়ার সম্ভাবনা। আমরা কিন্তু পেলাম পূর্ণবর্গ হওয়ার সম্ভাবনা হচ্ছে সেভেন বাই ফিফটি টু, তাহলে অতএব টানা কার্ডটি পূর্ণবর্গ না হওয়ার সম্ভাবনা হবে পি অফ এ তার কমপ্লিমেন্ট বা পি অফ এ ড্যাশ, কারণ টানা কার্ডটি পূর্ণবর্গ হওয়ার ঘটনা হচ্ছে এ, তাহলে পূর্ণবর্গ না হওয়ার ঘটনা হবে এ তার কমপ্লিমেন্ট, তাহলে পূর্ণবর্গ না হওয়ার সম্ভাবনা হবে P of A dash. P of A dash মানেই হচ্ছে one minus P of A. এখানে পি অফ এ এর ভ্যালু হচ্ছে সেভেন বাই ফিফটি টু, আমরা বসিয়ে দিলাম সেভেন বাই ফিফটি টু। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে forty five by fifty two. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হলো C, forty five by fifty two.